জীববৈচিত্র্য নির্ভর চলচ্চিত্রের জন্য আমেরিকার জ্যাকসন ওয়াইল্ড মিডিয়া অ্যাওয়ার্ড বিশ্বখ্যাত। পাকিস্তানের চলচ্চিত্র ইতিহাসে প্রথমবারের মতো সেই মর্যাদাকর পুরস্কার জিতে নিয়েছে দেশটির তথ্যচিত্র ‘মোকলানি the last মোহনাস। এটি পরিচালনা ও প্রযোজনা করেছেন নির্মাতা জাওয়াদ শরীফ। জানা যায়, প্রতিযোগিতার জন্য জমাকৃত গোটা বিশ্বের পাঁচশোটিরও বেশি চলচ্চিত্র থেকে এটি নির্বাচিত হয়েছে। গত দুই অক্টোবর আমেরিকার ওয়াইওমিংয়ে আয়োজিত জাঁকজমকপূর্ণ এক অনুষ্ঠানে গ্লোবাল ভয়েসেস বিভাগে তথ্যচিত্রটি পুরস্কার লাভ করে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গ্লোবাল ভয়েসেস বিভাগে সিনেমাটি বিজয়ী হওয়ার আগে দুইশো জনেরও বেশি আন্তর্জাতিক বিচারক এক হাজার ঘন্টারও বেশি চলচ্চিত্র প্রদর্শনী দেখেছেন। এই তথ্যচিত্রে উঠে এসেছে পাকিস্তান তথা এশিয়ার বৃহত্তম মনসর হ্রদ অঞ্চলের আদিবাসী জেলে সম্প্রদায় মোহনাদের জীবনের গল্প।